এলমে দ্বীন এমন একটি গুণ, যখন কোনো ব্যক্তি সেটা অর্জন করবে, তার ভিতরে হাজারো সৃষ্টিগত কোনো দোষ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন সেটা ঢেকে রাখেন। যেমন দেখেন, আমাদের বাংলাদেশের জাতীয় খতিব বায়তুল মুকাররমের আল্লামা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু, তিনি দেখতে সুন্দর না বেশি, আবার খাটো। তার বাবাও ছিলেন এরকম। তো দেখতে সুন্দর না, বিশ্রী, খাটো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত বড় করেছেন। তিনি এশিয়া মহাদেশের বড় বড় মুহাদ্দিসদের অন্তর্ভুক্ত, আরব দেশে যার খ্যাতি রয়েছে, সুনাম রয়েছে। তো তিনি যদিও ছোট, কিন্তু এলমে দ্বীন থাকার কারণে সমস্ত মানুষ তাকে সম্মান করে, শ্রদ্ধা জানায়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক বড় বানিয়ে দিয়েছেন তার তাকওয়া এবং এলেমের কারণে। অনুরূপভাবে কিতাবুল হায়াওয়ান নামক কিতাবের মধ্যে আল্লামা ইমাম জাহেজ রহমতুল্লাহ আলাইহির কথা উল্লেখ আছে। উনি এতটা বিশ্রী ছিলেন দেখতে, একেবারে খাটো ছিলেন। একটি ঘটনা বললে আপনারা শুনতে বুঝতে পারবেন যে কি পরিমাণ তিনি বিশ্রী ছিলেন। মায়েরা তাদের সন্তানকে ভয় দেখানোর জন্য ইমাম জাহেজকে ডেকে নিয়ে যেতেন। একবার তিনি রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, একজন মহিলা তাকে চোখে ইশারা করে, তো তিনি একটু ভ্রান্তির মধ্যে পড়ে যান। তো মহিলার পিছনে তিনি চলতে লাগলেন। মহিলা ঘরের ভিতরে গিয়ে দরজা লাগিয়ে দিল এবং তার ছোট একটা মেয়ে আছে যে নাকি বিছানায় পেশাব করে দিত, তাকে সামনে নিয়ে আসলো। তো ইমাম জাহেজ দেখতে এত নিকৃষ্ট ছিলেন যে ওনার ব্যাপারে উল্লেখ আছে যে, "লাউ কানাল খিনজিরু মাসখান সানিয়ান লাকানা আজমালু মিন জাহেজ।" যদি শুকরকে যদি বিকৃত করা হয়, তবুও ইমাম জাহেজ থেকে শুকরের চেহারা আরো সুন্দর দেখা যাবে। তাহলে বুঝেন কি পরিমাণ বিশ্রী ছিলেন দেখতে। তো মেয়েকে যখন আনা হইল, মেয়েকে মা ইশারা দিয়ে বলল যে, "দেখো, আজ থেকে যদি তুমি বিছানায় পেশাব করো, তাহলে এ তোমাকে খেয়ে ফেলবে, তোমাকে মেরে ফেলবে।" তো মেয়ে ইমাম জাহেজের দিকে তাকিয়ে, এত বদশিকিল তার চেহারা, মায়ের পায়ে পড়ে গেল, বলল, "মা, আজ থেকে আমি ওয়াদা দিলাম বিছানায় পেশাব করব না।" তো এত নিকৃষ্ট এবং খারাপ দেখতে ছিলেন। তো ওই মহিলা ঘরের দরজা খুলে দিলেন এবং তার জন্য দোয়া দিলেন যে, "আল্লাহ আপনাকে সহি সালামতে রাখুন, বাচ্চাদেরকে ডরানোর জন্য আপনি একজন উত্তম নমুনা।" তো এত নিকৃষ্ট ছিলেন। ওনার মা জন্মের পরে, বড় হওয়ার পরে বলেন, "বেটা, এলমে দ্বীন অর্জন করো, তোমার চেহারা যে অবস্থা, মানুষ তোমাকে সম্মান দেখাইবে না, তোমাকে নিয়ে হাসাহাসি করবে। এলমে দ্বীন শিক্ষা করো, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়াতে তোমাকে চমকায় দিবেন এবং দামি বানায় দিবেন।"
তো তিনি এলমে দ্বীন শিক্ষা অর্জন করেন। কি পরিমাণে এলমে দ্বীন অর্জন করেন যে আদবের দিক থেকে কেউ যদি দুনিয়াতে আদব শিখতে চায়, পরিপূর্ণ কামেল হতে চায়, তাহলে সে যেন ওনার কিতাব মোতালা করে। ইমামুল আসর শাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই, 1352 খ্রিস্টাব্দে ইন্তেকাল, উনি বলেন, দুনিয়াতে কোনো ব্যক্তি যদি আদবওয়ালা হতে চায়, সে যেন ইমাম জাহেজ রহমতুল্লাহ আলাইহির আল বয়ান ওয়াত তাবিন, আল আদব ওয়াত তাবিন, আল মাহাসিন ওয়াল আজদাদ, কিতাবুল হায়ান, এই কিতাবগুলো যেন মোতালা করে, তাহলে সে দুনিয়াতে অনেক বড় আদববান হতে পারবে। ইমাম জাহেজ রহমতুল্লাহ আলাইহির মৃত্যুটাও হয়েছিল এলেম হাসিল করা অবস্থায়। উনি শেষ বয়সে ওনার এক সাইড প্যারালাইসিস হয়ে গিয়েছিল, দুর্বল হয়ে গিয়েছিল, এটা কাজ করতো না। তো তিনি তার ঘরের ভিতরে কিতাব মোতালা করতেছিলেন। তখনকার কিতাবাদি এরকম হাতে কলমে লেখা ছিল না, বরং তখন এই মোটা মোটা কলম দিয়ে, লাকড়ির কলম দিয়ে লেখা ছিল। তো সেটা অনেক বড় বড় আপনার ভলিউম হইতো। তো তিনি কিতাবের ভলিউমের মাঝখান থেকে একটা কিতাব টান দিছেন, বাকি কিতাবগুলো ওনার শরীরে পড়ে যায়। তো তিনি কিতাবের নিচে চাপা পড়ে ইন্তেকাল করেন। এলমে দ্বীন অর্জন করা অবস্থায় তার ইন্তেকাল হয়েছে। তো দেখেন, ইমাম জাহেজ রহমতুল্লাহ আলাইহি দেখতে যদিও নাকি খাটো ছিলেন, বিশ্রী ছিলেন, শুকরের আকৃতি থেকেও আরো বেশি বিশ্রী ছিলেন, কিন্তু এলমে দ্বীন অর্জন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে চমকায় দিয়েছেন। এখনো তার কিতাব মানুষ মোতালা করে, পড়াশোনা করে, দ্বীন শিখতেছে, আদব শিখতেছে। তিনি যদিও আকিদাগত দিক থেকে মুতাজিলি ছিলেন, কিন্তু ফারঈ অর্থাৎ শাখাগত মাসালার দিক দিয়ে হানাফি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে চমকে দিয়েছেন। এজন্য প্রিয় ছাত্র ভাইয়েরা, তালেবে আলেমরা, দ্বীন অর্জন করুন। মানুষ কে কি বলবে, আপনার চেহারা কেমন, সেটা আল্লাহ তাআলা দেখবেন না, আল্লাহ আপনার অন্তর দেখবেন। মোতালা করুন, বেশি করে কোরআন হাদিসের একেবারে পুখতা এলমে দ্বীন অর্জন করুন, মানুষ আপনাকে সম্মান করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সারা দুনিয়াতে চমকায় দিবেন।